আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ ২৪তম রমজান ২৫ মার্চ মঙ্গলবার ২০২৫। জানিয়ে দেব বাংলাদেশের ৮টি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। তো সবাই ভিডিওতে একটি করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন। তো প্রথমে ঢাকা। ঢাকায় আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ১২ মিনিটে। চট্টগ্রাম আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ৭ মিনিটে। খুলনায় আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ১৬ মিনিটে। রাজশাহী আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ২০ মিনিটে। রংপুর আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ১৮ মিনিটে। সিলেট আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ৭ মিনিটে। বরিশাল আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ১৩ মিনিটে এবং ময়মনসিংহ আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ৬টা বেজে ১৩ মিনিটে। এতক্ষণ শুনছিলেন ২৪তম রমজান ২৫ মার্চ মঙ্গলবার ইফতারের সময়সূচি। ভিডিও ভালো লাগলে সবাই ভিডিওতে একটি করে লাইক দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটা অন করে রাখবেন। যখনই ভিডিও আপলোড হবে সঙ্গে সঙ্গে ফোনের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। ধন্যবাদ।